ফোরের ফাটটার ব্যাগ ভাঙি
কিস্তি অলি তুই কি মনে করছিস যে তোর সারা দিও তুই কি আবার
এই তোরে এল্লা করি আর চলাফেরা না করতে মানা হতে দিন।
কে ইল্লা করে চলাফেরা করছি তাই?
তুই হলে দে মাই হওয়া মানুষ একখানা সুন্দর করি এবার চাল চালন নড়াবি নে।
তুই হলে তো মুরব্বী মানুষ, তুই একটা সুকরে সাবধান না রাখিবা না, ইল্লা করে করে নোয়ারিবে না রাস্তা, তোমার সমস্যা কি?
আর কোনো সমস্যা নাই। আর তুই জিজ্ঞা দা আর চকিবে ইক্কা রাখবি এল্লা করি
ইচ্ছা যায় ইচ্ছা যাবে দে, কিস্তির টিয়াও লাগে ইতারা আতা দিয়ে দাদিয়া
গুন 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 করি আর কি হদ
গুনগুন করে করে হই দে। আসলে আমিও চিন্তা করছি তো আয় জিজ্ঞা জিজ্ঞা যায় তোমার চোখে নিয়ে কে কে দেখি, তার মানে
তোরে আনতে ভালো লাগে আসলে।
ভালো লাগে।
ঘর শান্তি নেই তো,
ঘরত শান্তি নাই। হ্যাঁ তোলতে হয় দা আমার আর একটা মেলার নিবেলাই আমার তো বলে টিয়া নাই, বুঝছো নাই?
মা মেলা তো মেলাত কি আদর তোরাই বাণিজ্য মেলা লই যাইম, শহর শহর বাণিজ্য মেলা।
ও বাণিজ্য তুই নয় এদি ঘরটা দেখে মেলা চলতে তোমার তো এলাকার মানুষের জন্য চিনিব, যদি এলাকার মানে এলাকার মানুষে চিনিব তো, যদি তুই আর পরে তাহলে তোমার মান সম্মান লস হইব। যদি তুই ভালো ভালোবাসা দিয়ে যদি তুই প্রমাণ দিতেছ তাহলে আর মেলা যাবে কিছু টিয়া দাও।
আবার <laughs> ই হতা কর না মেলা জন লাইতে এত দিম মেলা দেয় রে তোর দিন দিন মনে হয় নিন কিনিস, তারপরে তোরে লইয়া রে আই বাণিজ্য মেলা যাইম।
ও এটা আরা ফৌজ লিখ যাইও, এটা আরা হয়ে দিন তাই কম শহর মজা কেন,
আইও বারে বা
এটা আরা সুইমিং পুলের সাঁতার আঁকিও, এই আরা বান্দর তোরা চাইও আর তো অবশ্য বান্দর তোরা চানো পরে তোমার দেখিলে ওই যাবে মানে গিয়া তুই তো দেখতে গিয়া নান লাদা শোনান ফ্রেশ ফুয়া ফ্রেশ।
এই যে এনে তোর আরে কেন লাগে
যা আর তো শরম লাগে তোরা, অত ফালতু না লাগে, আর তো শরম লাগে রে বেগিং কে হইতার না।
শরম কে লাগে? হ্যাঁ এখন টিয়া লাগে দে না
কিছু টিয়া দাও না।
মেলার লাই মলি দিম না, মলি তোরে মলি দিম না, দিম না মলি দিম না মলি।
ও টিয়া সুন্দর আছে, টিয়ার গন্ধ পে কেন জানি মজা মজা লাগে।
এখন দুই চার পাঁচ হাজার টাকা দিলে হবে না,
সাত হাজার টিয়া দাও না।
সাত হাজার কি তোরে তোরে আয় করতাম না দশ বিশ হাজার আমার তোর দি ফেলাই আমার ফরিও গিয়ে না দশ নেই শুনল।
জানু জানু।
ও মারে, লাগিয়ে কই লাগিয়ে কই খালিয়ে খালিয়ে লই যাই কই, খালিয়ে সরল লই যাই খাম করে ফেলি।